খালি বাংলাদেশ। মহারাজ, ভাগবত পাঠ শোনার সময় যদি জপ করি তাহলে কোনো অপরাধ হবে? একটা কাজ করবেন, জপের সময় জপ করবেন, ভাগবত পাঠ শোনার সময় পাঠ করবেন। যে কোনো একটা কাজে মনোনিবেশ করতে হয়। জপের সময় বলা হয়েছে জপ শোনার জন্য, ভাগবত পাঠ শোনার জন্য না। জপ করবেন, প্রতিটি শব্দ আপনার কর্ণগোচর যেন হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জপ শুনবেন আর ভাগবত পাঠ শুনবেন। জপমালা থেকে হাত বের করে ভাগবত পাঠ শোনার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলি নোট করবেন। দুটো কাজকে একসঙ্গে জড়িয়ে ফেলবেন না। দীপ্তিময় কৃষ্ণ দাস, শাসন, উত্তর 24 পরগনা থেকে। মহারাজ, ধান গাছের পোকা মারার জন্য আমি কি বিষ প্রয়োগ করতে পারি? এতে কি আমার কোনো পাপ হবে না তো? পাপ তো অবশ্যই হবে, কিন্তু সেই ধান যদি আপনি বা চাল যদি ভগবানের সেবায় ভোগ দিয়ে খান, তবে সেই ধানটা থেকে পাপ মুক্ত হবে। যাতে আমরা বিষ প্রয়োগ করছি ধান গাছে, সবজি গাছে, হ্যাঁ, বিষ প্রয়োগ করতে গেলে পোকামাকড় মারা যায়। জীব হত্যা তো মহাপাপ, সে যে জীব হোক না কেন, সেই পাপগুলো শস্য দানার মধ্যে থাকছে। কেন শস্যটাকে ফলাতে গিয়ে আমি এত পোকামাকড় মেরেছি। তাই সে সমস্ত জিনিস যদি ভগবানকে নিবেদন করে খাই, ভগবান বলছেন যে আমি পাপ থেকে মুক্ত করি, যে আমাকে নিবেদন করে খায় তাকে আমি পাপ থেকে মুক্ত করি। তৃতীয় অধ্যায়ে 13 নম্বর শ্লোক, যজ্ঞ শিষ্ট সিনচন্ত মুচ্চন্তে সর্বকিল্লিশ, সর্বকিল্লিশ সমস্ত পাপ থেকে মুক্ত করব। আর যে নিজের জন্য রান্না করে খাবে সে পাপ খাবে। লাস্ট প্রশ্ন, ঈশ্বরী গাছা থেকে পায়েল বলছি। আমার প্রশ্ন, গীতায় যে দ্বিতীয় অধ্যায়ে সাংখ্যযোগ আছে, তো এই সাংখ্য কথাটির অর্থ কি? সাংখ্য কথাটির অর্থ হচ্ছে বিশ্লেষণাত্মক জ্ঞান। আমি দেহ নই, আমি আত্মা, দেহটা হচ্ছে আটটা উপাদানে তৈরি, বিস্তারিত বিশ্লেষণ সাংখ্য।
ওকে, আরেকটা প্রশ্ন এসে গেছে দক্ষিণ 24 পরগনা থেকে বলছি, অনুপম দাস। আমার প্রশ্ন হচ্ছে, জপ কি তুলসী দেবীর সান্নিধ্যে করা উচিত? কৃপা করে যদি একটু বলেন। একটু না, বিস্তারিত বলতে পারি। তুলসী দেবীর সান্নিধ্যে করতে পারেন, ভগবানের বিগ্রহের সামনে করতে পারেন, মানে আপনার ঘরে যে ঠাকুর মন্দির আছে সেখানে বসে করতে পারেন। বস্তুত হচ্ছে জপ অত্যন্ত সংযমী, মনকে সংযম করে জপ করতে হয়। জপের প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর আমি শুনব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আমি কোনো কোনো ভক্তকে দেখছি হরিনাম লেখাকে তিনি ফটো বাঁধিয়ে তার সামনে বসে, নাম সাক্ষাৎ ভগবান। তো ভক্ত সান্নিধ্যে, তুলসী দেবীর সান্নিধ্যে, বিগ্রহ সামনে জপ করতে পারেন, যেখানে আপনার মনসংযম ক্ষুণ্ণ না হয়। নান্টু বর পূর্ব মেদিনীপুর থেকে, ভৈমী একাদশের একাদশের মাহাত্ম্য সব একই। ভগবানের কৃপা লাভ করার জন্য মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। একাদশী পালন করে প্রত্যেকটি একাদশী, একাদশীর বিভিন্ন মহিমা লেখা হয়েছে। এই পাপ মুক্ত হয়েছেন, আপনি স্বর্গে যাবেন, এই করবেন, এগুলো আনুষঙ্গিক ফল। এই মাহাত্ম্য আপনি জানুন বা নাই জানুন, একাদশীর মূল মাহাত্ম্য হচ্ছে হরিবাসর, হরির সান্নিধ্যে থাকবেন, হরি চিন্তা, হরির গুণগান, গীতা ভাগবতম পড়বেন এবং হরির নামে কোনো প্রকার ক্রোধ প্রকাশ না করা, উত্তেজিত না হওয়া, ক্রোধিত না হওয়া, কোনো ভক্তিবিহীন কর্মে নিযুক্ত হওয়া না হওয়া, একাদশী। একাদশীর দিনে অত্যন্ত সংযমী হয়ে ভগবানকে সন্তুষ্ট করা উচিত। এটা হচ্ছে একাদশীর মাহাত্ম্য। তো সবাইকে ধন্যবাদ জানাই, আজকে এই পর্যন্ত রাখছি। আমরা কালকে একচক্র ধামে যাচ্ছি, আগামী 3 দিন 12, 13, 14 নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে নিত্যানন্দের জন্মস্থান একচক্র ধাম, ওখান থেকে আপনাদের সঙ্গে যুক্ত হব।
তারপরে যদিও কালকে আমাদের একাদশী, পরশু দিন তো টক শো হবে। নিত্যানন্দ প্রভু সম্পর্কে আপনার বিবিধ প্রশ্ন আপনি করতে পারবেন। নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, তার পিতার নাম কি, তার মাতার নাম কি, কত বছর বয়সে তিনি গৃহ ছাড়া হয়েছিলেন, তিনি কি বিবাহিত? একজন প্রশ্ন করেছেন, নিত্যানন্দ প্রভুকে যখন মহাপ্রভু আদেশ দিলেন প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, তিনি বাড়ি বাড়ি কৃষ্ণ নাম প্রচারের দায়িত্ব পেলেন, মহাপ্রভু তাকে দায়িত্ব দিলেন, কিন্তু তিনি কেন জগাই মাধাইয়ের কাছে গিয়ে প্রচার করলেন? তারা ছিল মাতাল। তাহলে কৃষ্ণ ভাবনা কি মাতালদের জন্য? আপনি প্রশ্ন করতে পারেন। নিত্যানন্দ প্রভু সম্পর্কে বিবিধ প্রশ্ন আপনি করবেন আগামী টক শোতে, ঠিক আছে? টক শো নাম্বারে প্রশ্ন পাঠাবেন। তো অত্যন্ত ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনাদের সঙ্গে কালকে আবার মিলিত হব। হরে কৃষ্ণ। বন্দে অহম শ্রীগুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথান্বিতম তং সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ।